বন্ধুরা, আমরা আজ বের হচ্ছি লঞ্চ ভ্রমণে, যেটি হারিয়ে যেতে বসেছে আমাদের নৌপথের প্রধান এই যানটি। আমরা যাব দোহার মৈনট ঘাট হতে চর ভদ্রাসন ফরিদপুরের এই ছোট্ট লঞ্চ জার্নিতে। আমরা দেখাতে চেষ্টা করব এই লঞ্চ যে ঐতিহ্যের বাহক হিসেবে আবহমান বাংলায় টিকে আছে সেটি। চলুন আমরা এই ছোট্ট পরিসরে লঞ্চ ভ্রমণ উপভোগ করি। আমাদের সাথেই থাকুন যাত্রাপথে।
সমস্যা নাই, ছাড়িয়ে দেন, ছাড়িয়ে দেন। বেশি দূরে রাখলে কেটে যাবে, হরেন কেটে যাবে বেশি দূরে রাখলে।
আমরা আছি শ্রীনগর বাইপাস, এখান থেকেই আমরা সোজা চলে যাব দোহার জয়পাড়া, সেখান থেকে মৈনট ঘাট। আমরা আছি মৈনট ঘাট। এখানে একসময় মিনি কক্সবাজার বলা হতো এই স্থানটিতে, কিন্তু পদ্মার করাল গ্রাসে সেই মৈনট ঘাট হারিয়ে গিয়েছে। আমরা এখন যাচ্ছি লঞ্চ ঘাট। এইখান থেকেই চরভদ্রাসন ফরিদপুর আমরা লঞ্চ ভ্রমণ করব। আমাদের সাথেই থাকুন এই প্রাচীন নৌযানটিতে ভ্রমণের অভিজ্ঞতা উপভোগের জন্য। একসময় নৌযান ছিল বা নৌপথ ছিল বাংলার সবচেয়ে প্রাচীন একটি পথ। সড়ক পথের অবস্থান উন্নতি হওয়ার ফলে মানুষ নৌপথে খুব বেশি ভ্রমণ করে না।
পঞ্চাশ মিনিট লাগে। ওইখান থেকে আবার ওদিকে ব্যাক করা যাবো মা দিয়া কত করে ভাড়া নেয়? এত কি? হ্যাঁ, দুইজন কত তুমি সেটা বলে।
মৈনট লঞ্চ ঘাট দোহার। লঞ্চগুলো পসরা সাজিয়ে বসে আছে যাত্রীর অপেক্ষায়। যাত্রী হলেই নির্ধারিত সময়ে চরভদ্রাসনের উদ্দেশ্যে এখান থেকে লঞ্চ ছেড়ে যাবে। নৌপথ হারিয়ে যাচ্ছে এই বাংলার থেকে, অথচ একসময় এই নৌপথ দিয়েই বাংলার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত মানুষ ছুটে বেড়াতো। আমরা লঞ্চে উঠে পড়লাম। আকস্মিক ভ্রমণ।
ফিরোজ আলম শিকদার। এই লঞ্চের নাম মেসার্স। আমরা ভিতরে যাচ্ছি। এটি লঞ্চ চালকের প্রধান হাতিয়ার বা সারেংয়ের পিছনের সাইড লঞ্চের, এটা ধোঁয়া ওড়ার ব্যবস্থা। এই লঞ্চ নিয়ে আমাদের অসংখ্য স্মৃতি রয়েছে। বিক্রমপুর থেকে রাজধানী ঢাকা নারায়ণগঞ্জের সাথে যোগাযোগের প্রধান এই মাধ্যম ছিল লঞ্চ। জেলা শহর মুন্সিগঞ্জের সাথে যাতায়াতের মাধ্যম ছিল লঞ্চ। আমাদের শৈশবে আমরা দেখেছি আমাদের তালতলা লঞ্চঘাট হতে তালতলা, বেতকা, আবদুল্লাপুর, রিকাবী বাজার, মুন্সিগঞ্জ একটা রুট ছিল জেলা শহরের সাথে। আরেকটা রুট ছিল ডহরি, বালিগাঁও, সবুজচনি, তালতলা, ঢাকা, রিকাবী বাজার হয়ে ঢাকা। আর সিরাজদিখানও আরেকটা রুট ছিল, সিরাজদিখান থেকে তালতলা।
কারণ নাই,
এখান দিয়ে বাহেরঘাটা একটা ঘাট বৃত্ত।
ছাড়িয়ে দেন, ছাড়িয়ে দেন, বেশি দূরে রাখলে কেটে যাবে, হরেন কেটে যাবে বেশি দূরে রাখলে।
লঞ্চের হুইসেল বাজছে, লঞ্চ ছাড়ার সময় হয়ে যাচ্ছে, তাই যাত্রীরা লঞ্চে উঠে পড়ছেন তাদের গন্তব্যে ভ্রমণের জন্য। লঞ্চ ছেড়ে দিল মৈনট ঘাট হতে। আমরা দুই ঘন্টা বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরেই চরভদ্রাসন ঘাটে পৌঁছাবো। এ হলো পদ্মা। পদ্মার তার যৌবন হারিয়ে বার্ধক্যে উপনীত হয়েছে। সারেং অত্যন্ত দক্ষতার সাথে তার লঞ্চ পরিচালনা করছেন। পদ্মার সেই করাল গ্রাস, সেই যৌবনের যে ঢেউ, তা কিন্তু এখন নেই বললেই চলে। শান্তশিষ্ট পদ্মার রূপ আমরা দেখছি।
আমাদের লঞ্চ ছুটে চলছে চরভদ্রাসনের উদ্দেশ্যে। ভদ্রাসনের গোপালপুর হলো লঞ্চ ঘাট, সেখান থেকে উপজেলা সদরে যাতায়াত করতে হয়। এই রুট দিয়ে আমরা একটি লঞ্চ দেখা যাচ্ছে, যে লঞ্চ ভদ্রাসন থেকে মৈনট ঘাটের উদ্দেশ্যে যাচ্ছে। আবহমান বাংলার এই যে যে বৈচিত্রতা, এই দৃশ্য তা হারিয়ে যাচ্ছে। সারেঙ্গের রুমে বসে পড়লাম, দেখছি তিনি কিভাবে চালাচ্ছেন। এক সময় সারেঙ্গের হাতল নিচে তুলে নিলাম। কিভাবে লঞ্চ পরিচালনা করতে হয় সারেং আমাকে সেই দিক নির্দেশনা দিলেন। আমি সেটার আলোকেই কিছু সময়ের জন্য সারেঙ্গের আসনে বসলাম। এটা যেন এক বিশাল অভিজ্ঞতা, এটা যেন এক বিশাল অর্জন বলা চলে। পদ্মার দুপাশে বিশাল চর জেগে উঠেছে। হয়তোবা এই চরে এখনো বসবাস শুরু হয়নি, আগামীতে এখানে বসবাস শুরু হয়ে যাবে।
আজকে তিনটায় মাটি হলে গিয়ে সাতশো টাকা বেশি সারাদিন। সকালবেলা ওঠার সময় না কোয়া লাগে।
হাতল ঘোরানো হচ্ছে। মূলত এটা দিয়ে লঞ্চকে ডানে বামে সোজা এ তিনভাবে পরিচালনা করা হয়। অনেকটা সড়ক পথে যানবাহনের মতো। আমার হাত সারাঙের নির্দেশিত পথ অনুযায়ী চলছে। আমরা কাছাকাছি চলে আসছি, হয়তো অল্প কিছু সময়ের ভিতরেই আমরা গোপালপুর ঘাটে পৌঁছাবো। ফিরোজ আলম শিকদার নেভিগেশন কং। দেখা যাচ্ছে মৈনট ঘাট থেকে ছেড়ে আসা চরভদ্রাসন ঘাট। অসংখ্য জেলে নৌকা আমরা দেখছি।
ঘাটটি দেখলে মনে হবে আজ থেকে শত বৎসর পূর্বে লঞ্চ ঘাট বলতে যেমন ছিল ঠিক সেরকমই। আমার বেশ ভালো লাগলো এই দৃশ্য দেখে। অসংখ্য লঞ্চ সাজানো রয়েছে। নাবিক ঠিক বুঝে উঠতে পারছেন না লঞ্চটি আসলে কোথায় ভিড়ালে যাত্রীদের নামার সুবিধা হবে। আমরা নেমে যাচ্ছি কাঠের বিশেষ ব্যবস্থার মাধ্যমে, যেটি মাটির থেকে লঞ্চের সংযোগ স্থাপন করেছে। এই যে যে লঞ্চ ঘাট অবয়ব মাটির, এটা ইংরেজ সময়কাল এবং পাকিস্তান সময়কাল এরকম দৃশ্য দেখা যেত। বাংলাদেশ সময়কালে শুরুর দশ থেকে পনেরো বছর এরকম দৃশ্য আমরা দেখতে পারতাম লঞ্চ ঘাটগুলো। সেগুলো এখন অতীত। একবিংশ শতকে এসে এরকম অপরূপ দৃশ্য আমরা দেখতে পাবো তাও কল্পনীয় ছিল। আমরা চলে যাচ্ছি চরভদ্রাসনের মূল ভূখণ্ডে। এ হলো মূল ভদ্রাসন লঞ্চ ঘাট। এটার নাম হলো গোপালপুর লঞ্চ ঘাট।
এইখান থেকে
এই গোপালপুর নেমেই আপনাকে যেতে হবে ভদ্রাসনের মূল ভূখণ্ডে। একটি চমৎকার চায়ের দোকান, এখানে চা খাওয়ার লোভ সামলাতে পারলাম না, সাথে প্রচন্ড বাতাস ছিল, তাই শরীর এবং মনকে একটু জুড়িয়ে নেওয়ার জন্য চা খেতে বসে পড়লাম।
আমাদের বাড়ি হলো
চা, শিমুল ফুল। গোপালপুর থেকে ভদ্রাসনের যাত্রাপথে এরকম অসংখ্য শিমুল গাছ চোখে পড়ে। এই যেন বসন্তের হাতছানি আমাদেরকে শিমুল গাছ কুর্নিশ করে অভ্যর্থনা জানাচ্ছে ভদ্রাসনের ভূখণ্ডে। আমরা চরভদ্রাসন থেকে এবার যাচ্ছি বাইশরশি জমিদার বাড়ি। এই যে পুরনো জমিদার বাড়ির দিঘি,
হুম
চমৎকার সেই বাড়ি, বাইশরশি জমিদার বাড়ি স্থানীয়দের কাছে বাবুর বাড়ি নামে পরিচিত। এই বাড়ির সর্বশেষ জমিদার ছিলেন রাজেন্দ্র সাহা। উদ্ধারচন্দ্র সাহা এই বাবুর বাড়ির গোড়াপত্তন করেন আঠারোশো শতকে। বিশাল সে অট্টালিকা, দিঘি, ঘাট, বাড়ি সবকিছুই রয়েছে, শুধু বাড়ির লোকজন নেই। হয়তো তারা উনিশশো সাতচল্লিশ অথবা উনিশশো পঁয়ষট্টি সালে এই ভূখণ্ড থেকে পাড়ি জমান পশ্চিমবঙ্গে, যা এখনো তাদের স্মৃতি বহন করে চলছে। এবার বিদায় নেওয়ার পালা। আমরা সদরপুর ফরিদপুর থেকে বিদায় নিয়ে চলে আসছি রাস্তায়। আমরা ফেরত যাব মুন্সিগঞ্জের উদ্দেশ্যে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।